আসসালামু আলাইকুম গাইজ, আমি omor Ali সার্বিয়া থেকে। আমরা বর্তমানে ইস্টার সানডে ছুটিতে আছি। সার্বিয়াতে এটা একটা এনাদের উদযাপন। তো আসলে এই উদযাপনটা হচ্ছে আমাদের বাংলাদেশে যেমন পয়লা বৈশাখ পালন করি, এদের ঠিক সেম এরকম একটা উদযাপন। এরা আমরা বাংলাদেশে যেমন পান্তা ইলিশ, পান্তা ভাত এবং ইলিশ মাছ খাই, এরা এই দিনে রং ডিম রং করে, বিভিন্ন কালারের রং করে ডিম। আজকে সকালে আমাদের বাসায় আমাদের এক ফ্রেন্ড ডিম দিয়ে গেছে, প্রায় বিশটে বিশটে ডিমই রং করা। আমরা সকালে অবশ্য খাইছি সিদ্ধ করা ডিম রং করা। তো ওনাদের হচ্ছে আজকে এই ইস্টার সানডে বন্ধ। মজার বিষয় হচ্ছে আমরা ছুটিতে আছি, আমাদের কোম্পানি বন্ধ চার দিন। এখন বিষয়টা হচ্ছে আমাদের যে চার দিন বন্ধ ভাই, আমাদের কিন্তু চার দিন বেতন হবে, আমাদের কিন্তু বেতন বন্ধ নাই মাগার। সব থেকে ভালো লাগার জায়গা এটা। আমরা এর আগে চাও এর আগেও একটা ছুটি কাটাইছি পনেরো দিনের, আপনারা জানেন, সেই পনেরো দিনের বেতন আমরা পাইছি। তো মোটামুটি অবস্থা আমরা যে কোম্পানিতে আছি, আমাদের কোম্পানি আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং সরকারি যে রুলস রেজুলেশন আছে, গভর্নমেন্ট যে ছুটিগুলো কাটায়, আমরা প্রত্যেকটা ছুটি পাই এবং প্রত্যেকটা ছুটিতেই আমাদের বেতন থাকে, বেতন কাটে না। এটা সব থেকে ভালো লাগার জায়গা আলহামদুলিল্লাহ। আর এখন ছুটিতে আছি, আর আমরা আমি প্রায় সাত মাস আসছি। আমার এক সপ্তাহ পরে আইছে আমার বড় ভাই জসিম ভাই, একটু তাকান ক্যামেরার দিকে ভাই।
জসিম ভাই, জসিম ভাই তাকান। হুম,
ছোট ভাই রাহান আছে, ও আসছে হচ্ছে আমি আসার এক মাস পরে নাকি দুই মাস, দুই মাস পরে আসছে।
রায়হান তাকাইও।
তো এই কোম্পানিতে বাঙালিরা আমরাই, আমি ফার্স্টে আছি, আমি বলতে আমরা চার পাঁচজন একসাথে আসি, ফার্স্টে আসি। সর্বশেষ কামাল ভাই আসছে, উনি এক মাস এখনো হয় নাই, প্রায় কাছাকাছি আর কি, পাঁচ ছয় দিন বাকি আছে, এক সপ্তাহ মতন।
আমি আসছি নতুন,
যাও তো চব্বিশ দিন আসছে।
চব্বিশ দিন হয়েছে আমি আসছি, আর ছয় দিন বাকি।
তো এখন মোটামুটি অবস্থা আমি কামাল ভাই সামনে বসে আছে, ওনার কাছ থেকে এক এক মিনিট না তিরিশ সেকেন্ডের কথা শুনবো যে আসলে এই সার্বিয়া সম্বন্ধে বা সার্বিয়ার পরিবেশ এবং আপনার যে কোম্পানিতে আছেন এই একটু অনুভূতি বলেন, সবাইকে একটু শেয়ার করেন।
আমি তো দীর্ঘদিন অপেক্ষা করার পরে সার্বিয়াতে আসলাম, আর সাথে কোম্পানি আমাকে রিসিভ করছে এয়ারপোর্ট থেকে। কোম্পানি আমাকে কাজ দিছে একদিন পর থেকে। তো কোম্পানি আমার কাছে খুব ভালো লাগছে, কোম্পানির কাজটা আমার কাছে ইজিলি মনে হচ্ছে, কাজ করতেছি সুন্দরভাবে। আবার বন্ধের দিনেও আমাদেরকে বেতন দিচ্ছে, আবার সামনে পনেরো দিন বন্ধ আসতেছে সেটাও বেতন দিচ্ছে আমাদেরকে।
আহ
তো সেক্ষেত্রে এটাই বন্ধের সময় আমাদেরকে বেতন দিচ্ছে।
সব থেকে ভালো লাগার জায়গা এটাই যে ছুটিতে আছি, বেতন দিচ্ছে, খাওয়া দিচ্ছে, থাকা দিচ্ছে, আর কি লাগে ভাই।
আর অন্যান্য দেশগুলোতে দেখা যাচ্ছে, অন্যান্য দেশে দেখা যাচ্ছে বন্ধের সময় কোনো বেতন নাই, এটা বন্ধ।
হ্যাঁ বন্ধ।
আমাদের এটা হুম হ্যাঁ রায়ান কিছু বলো তুমি।
যারা সার্বিয়াতে আসার ইচ্ছুক তারা চলে আসেন তাড়াতাড়ি, সার্বিয়া খুবই ভালো।
জসিম ভাই আছে, জসিম ভাই কিছু বলেন আগে।
কি আর বলবো বলেন, বলার মতো কিছু আছে?
সার্বিয়াতে যে আসছেন, আসলে আপনার কোম্পানিটা কেমন, কোম্পানির সম্বন্ধে কিছু বলেন।
আমাদের কোম্পানি খুবই ভালো।
হুম,
ওমর ভাই প্রশ্ন করবে।
আমাদের কোম্পানির সরকারি রুলস অনুযায়ী সব কার্যক্রম সব সরকারিভাবেই পরিচালনা করে। আমাদের খুব আপ্যায়ন, এবং আমাদের যখন নতুন আসছে আমাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে আসছে কোম্পানি। আনার পরে একদিন রেস্টে ছিলাম, তারপরে এই দিন কাজে জয়েন করলাম।
একদিন পর থেকে কোম্পানিটা কাজ দেয়, এটা সবচেয়ে ভালো।
কিন্তু সার্বিয়ার মিনিমাম কোম্পানিগুলোই খুবই সুন্দর ভালো। যারা আমাদের আসা ভাই ব্রাদার আসার ইচ্ছা অতি তাড়াতাড়ি চলে আসেন।
দ্রুত চলে আসেন, ভালো কিছু
চলে আসেন।
আপনাদের যা যে যার কাছে যোগাযোগ করছেন, যেভাবে যোগাযোগ করে চলে আসতে পারেন, খুবই আনন্দময় হবে সার্বিয়া
হবে।
রায়ান, তুমি কিছু বলো, তোমার
এই দেশ
ছোট ভাই
অনুভূতিটা
খুবই ভালো ইউরোপের।
রায়হান আছে পিছনে, ও আসলে ক্যামেরার সামনে একটু কমই কমই কথা বলে সবসময়, লজ্জা পায় আর কি।
হ্যাঁ
তারপর আজকে কিছু বলতে হবে ওকে। ওকে রায়হান, সার্বিয়াতে যে আসছো, আসলে এই যে বন্ধুর ভিতরে বন্ধু কাটাচ্ছ, বাসায় থাকা খাওয়া, কোম্পানির পক্ষ থেকে বেতন, আসলে এগুলো কি ঠিক আছে কিনা তোমার জন্য বলো।
বলো রায়ান।
আলহামদুলিল্লাহ সব সবই ঠিক আছে। কোম্পানি আমাদেরকে যে সুযোগ সুবিধা দিচ্ছে তে আমরা আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি সবাই। আমাদেরকে কোম্পানি গতবার আমরা একটা বন্ধ পেয়েছিলাম পনেরো দিনের, তখনও আমরা চিন্তিত ছিলাম যে আমরা বেতন পাবো কিনা। না যাক, আমাদের সাথে কোম্পানি বিগ বস বসে আমাদেরকে জানালো যে আপনারা চিন্তা করবেন না, আপনারা বেতন পাবেন ইনশাল্লাহ। যাক, আমাদের মাস শেষে বেতন পুরোপুরি পাইছিলাম।
আলহামদুলিল্লাহ।
এখন চার দিনের বন্ধ আছি, আবার চার দিন ডিউটির পর সাত দিন বন্ধ আছে, বন্ধের
সাত
ও
পর পরে বেতন পাবো।
<laughs> মজাই মজা।
ইনশাল্লাহ
তো
চার তারিখে
আমরা খুবই আনন্দিত।
তুমি তুমি কি তুমি কি কার্ড পাইছো?
বন্ধ, পাঁচ তারিখে খোলা।
টিআরসি কার্ড পাইছো?
অবশ্যই অবশ্যই টিআরসি কার্ড তো
জসিম ভাই পাইছেন?
দেখাও
আমি ফার্স্টে পাইলাম।
ও ভালো কথা, টিআরসি কার্ড কিন্তু এরা রায়হান সবার আগে পাইছে, ও কিন্তু আমার পরে আসছে, কিন্তু ও সবার আগে, আমরা নয়জন, নয় জনের ভিতরে সবার আগে টিআরসি কার্ডও পাইছে।
হুম,
তো আলহামদুলিল্লাহ সবাই টিআরসি কার্ড পেয়ে গেছি, খালি মামা বাকি আছে আর বড় ভাই কামাল ভাই বাকি আছে, ইনশাল্লাহ তারাও পাবে, টেনশন নাই, নতুন আসছে উনি।
আর আমি বাকি আছি। আমি তো
আর মজার বিষয় হচ্ছে যে কোম্পানি আমাদেরকে এতটা ভালোবাসে এবং রেসপন্স করে যে আমরা ছুটিতে থাকা অবস্থায় আমাদেরকে খেয়াল করা, টেক কেয়ার করা, এটাই আসলে ইউরোপের একটা ভিউ, সৌন্দর্য ইউরোপ।
ইউরোপ, ইউরোপ মানে ইউরোর মতোই
আর একটা
ইউরোপ মানে
পরিষ্কার
বিষয় আর একটা বিষয় বন্ধ দেওয়ার আগে আমাদেরকে কোম্পানি একটা স্লিপ দিয়ে দিছে, বলছে কি কি লাগবে তোমরা আমাদেরকে জানিয়ে দাও, আমরা পাঠিয়ে দেব।
হুম
মানে আমাদের প্রত্যেক
কোম্পানি
বাজার বাজার।
সপ্তাহে বাজার দেয়, এবং যখন কোম্পানি বন্ধ করে বন্ধ হবে তার আগে যে আমাদের বাজার করে যে ম্যানেজার, উনি বলছে যে আসলে বন্ধ থাকবে, আমরাও তো ছুটিতে থাকবো, তো তোমাদের বাজার যা লাগবে আপনারা বাড়তি দিয়ে রাখেন, একবারে এক সপ্তাহ বাজার, মানে এক সপ্তাহ বাজার করে দেয় একটু বেশি দেওয়ার জন্য আর কি, যেহেতু ছুটিতে থাকবো আমরা, বাসায় থাকবো, বেশি খাওয়া দাওয়া করবো,
যথেষ্ট খেয়াল করে।
ও
সবকিছু মিলে মোটামুটি রিল্যাক্স এক কথায়, এ হচ্ছে অবস্থা।
রিল্যাক্স।
তো যাই হোক, আমাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ হাফেজ। আর সব থেকে বড় কথা, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, ওমর আলী আটশো পঁয়তাল্লিশ
অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, ওকে,
ইউটিউবার, বেশি বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইবার
ওকে, বাই,
আল্লাহ হাফেজ।
করবেন।
টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
রায়ান কিছু বলো। রায়ান
আমি আর কি বলবো, একবার তো বলে
বাংলাদেশ জিন্দাবাদ।
টাটা দাও।
দিছি।
ওকে।